আসসালামু আলাইকুম। যারা আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে নিয়মিত জড়িত তাদের দরকার হয় বিভিন্ন ধরনের পেন্সিলের। তো আমি আজকে আপনাদের সাথে আট পিসের একটা পেন্সিলের সেট শেয়ার করব, যেটা হচ্ছে একমেলিয়া ব্র্যান্ডের। আর এই পেন্সিলগুলো কিন্তু সম্পূর্ণ স্কোয়ার শেপের, খুবই সুন্দর। এরকম একটা মেটাল বক্সে থাকবে আর এরকম সেট একটা H H B two H pencil. এছাড়াও পাচ্ছেন বি পেন্সিল হিসেবে B pencil, two B pencil, four B pencil, six B pencil এবং এইট বি পেন্সিল। আর এই সবগুলো কিন্তু একমেলিয়া ব্র্যান্ডের। আর এই পেন্সিলের শেপটা কিন্তু স্কোয়ার শেপের। আমি একটা খুলে দেখাচ্ছি। পেন্সিলটা স্কোয়ার শেপের, একটা অ্যাশ কালারের লুকে এটা আসে, খুবই সুন্দর স্কোয়ার শেপের এই পেন্সিলটা, স্কোয়ার স্কেচ পেন্সিল। এটা আমার হাতে আছে বি পেন্সিলটা। এই পেন্সিলগুলো কোথায় পাবেন? এগুলো অনলাইনেও পাবেন, আবার হচ্ছে আপনার নিকটস্থ যে কোনো লাইব্রেরিতে অথবা স্টেশনারির দোকানে পেতে পারেন।